আমি অ্যাডমিশন টেস্ট হেল্পলাইনের অ্যাডমিন প্রোগ্রামটি সঞ্চালন করছি। আমাদের আজকের আলোচনার টপিক বাংলা প্রথম পত্র অপরিচিতা One Shot MCQ, সকল বোর্ড দুই হাজার পঁচিশ এডিশন এইচএসসি। সো আমরা স্টার্ট করছি। আমাদের ফার্স্ট এমসিকিউটি হচ্ছে সবুজপত্র মাসিক পত্রের সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে খ প্রমোদ চৌধুরী। অপরিচিতা গল্পে ফুলের বুকের ওপর কি এসে বসেছিল? সঠিক উত্তরটি হচ্ছে ঘ ভ্রমর। এশীয়দের মধ্যে সর্বপ্রথম সাহিত্যে নোবেল পুরস্কার পান কে? সঠিক উত্তরটি হচ্ছে গ Rabindranath Thakur. এটা আপনারাই রেখে দিন, কোনটিকে রেখে দেওয়ার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে গ এয়ারিং। কল্যাণীর মাতৃআজ্ঞা বলতে কি বোঝা যায়? সঠিক উত্তরটি হচ্ছে গ মাতৃভূমির আদেশ। মেয়ে শিক্ষার ব্রত গ্রহণের মাধ্যমে কল্যাণী কোন চেতনার প্রকাশ পায়? সঠিক উত্তরটি হচ্ছে খ মানবিক। ছেলেবেলায় পণ্ডিত মশাই অনুপমকে কিসের সাথে তুলনা করতেন? সঠিক উত্তরটি হচ্ছে খ মাকাল ফল। অনুপমের আসল অভিভাবক কে? সঠিক উত্তরটি হচ্ছে গ সরি খ তার মামা। অপরিচিতা গল্পে মামার সাথে অনুপমের বয়সের পার্থক্য কত? সঠিক উত্তরটি হচ্ছে খ বছর ছয়েক। মামা কেমন ঘরের মেয়ে পছন্দ করতেন? সঠিক উত্তরটি হচ্ছে খ গরিব। গরিব ঘরের মেয়ে মামা পছন্দ করতেন। অনুপমের বন্ধুর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে গ হরিশ। হরিশ কোথায় কাজ করত? সঠিক উত্তরটি হচ্ছে ঘ কানপুরে। অপরিচিতা গল্পে রসিক মনের মানুষকে? সঠিক উত্তরটি হচ্ছে গ হরিশ। অপরিচিতা গল্পে কোন দ্বীপের উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে ক আন্দামান দ্বীপ। কে কন্যাকে আশীর্বাদ করতে গেল? সঠিক উত্তরটি হচ্ছে ঘ বিনু দাদা। বিনু দাদার সাথে অনুপমের সম্পর্ক কি? সঠিক উত্তরটি হচ্ছে খ পিস্তুত ভাই। মন্দ নয় হে খাঁটি সোনা বটে উক্তিটি কার? সঠিক উত্তরটি হচ্ছে ক বিনু দাদার।
বিনুদাদা চমৎকারের স্থলে কি বলেন? সঠিক উত্তরটি হচ্ছে ক চলনসই। কোষ্ঠী পাথর নিয়ে কে বসেছিল? সঠিক উত্তরটি হচ্ছে খ শ্যাকরা। ইয়ারিং কোথা থেকে আনা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে ক বিলেত। ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করবার ইচ্ছা আমার নাই উক্তিটি কার? সঠিক উত্তরটি হচ্ছে ঘ শম্ভুনাথ বাবুর। অনুপম কাকে নিয়ে তীর্থযাত্রা শুরু করে? সঠিক উত্তরটি হচ্ছে খ মাকে। এখানে জায়গা আছে উক্তিটি কার? সঠিক উত্তরটি হচ্ছে গ কল্যাণীর। স্টেশনে অনুপম কি ফেলে গেল? সঠিক উত্তরটি হচ্ছে খ ক্যামেরা। শম্ভুনাথ পেশায় কি ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে গ ডাক্তার। অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, এখানে ছোট ভাইটি কে? সঠিক উত্তরটি হচ্ছে খ কার্তিকেয়। অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি হচ্ছে কার্তিক। আর্দালি সহ ভ্রমণে বের হয়েছে কে? সঠিক উত্তরটি হচ্ছে খ ইংরেল ইংরেজ জেনারেল। কল্যাণীর টিকিটগুলো কোথায় ছুঁড়ে ফেলল? সঠিক উত্তরটি হচ্ছে ঘ প্ল্যাটফর্মে। অভ্র শব্দের অর্থ কি? সঠিক উত্তরটি হচ্ছে খ এক ধরনের খনিজ ধাতু। অপরিচিতা গল্প কোন অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? সঠিক উত্তরটি হচ্ছে ঘ উত্তম পুরুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম রচিত ছোট গল্পের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে ক ভিখারিণী। রবীন্দ্রনাথ ঠাকুরের সর্বশেষ রচিত গল্পের নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে গ মুসলমানের গল্প।